আমি কখন বলছি গেছে গেছে গেছে, শুনতে পাচ্ছি না।
কোথায় ছিলে?
পাশে বসছি।
আমাকে পাশে বসে। চলো আসো, ফোনটা দাও, কটা বাজে?
একটা।
কটা বাজে? আর দু মিনিট বাকি।
আমি কি বলবো?
আমি চারজনে মিলে টাকা দিয়েছিলাম, এটা তুমি একজন।
কে
হ্যাঁ।
বন্ধুরা আবার লাইভে চলে আসলাম, সবাই তাড়াতাড়ি চলে আসো। তোমরা আজকে কি করছো রবিবারে? কাউকে ভালোভাবে পাচ্ছি না রবিবারটা, কি হচ্ছে কি জানি সানডে
ঠিক করে বল। ও ও ভালোই।
দিনটা কি খারাপ যাবে নাকি? দিনটা খারাপ যাচ্ছে, লাইভে কাউকে দেখতে পাচ্ছি না ঠিকঠাক বন্ধুদের। লাইক কমেন্ট করুন, যারা যারা দেখছেন একটু লাইক কমেন্ট করে জানান প্লিজ, নাহলে বুঝতে পারছি না কারা কারা দেখছে। লাইক কমেন্ট করে একটু জানান প্লিজ, যারা যারা দেখছে একটু লাইক কমেন্ট করে জানান প্লিজ, নাহলে বুঝতে পারছি না কারা দেখছেন, একটু বুঝতে পারছি না। একটু লাইক করুন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করুন।
কেমন আছেন সকলে, কেমন আছেন? How are you, कैसे हो आप लोग, কেমন আছেন? How are you, कैसे हो? স্ক্রিনে double touch like please comment. স্ক্রিনে double touch like comment please. স্ক্রিনে double touch like comment please. স্ক্রিনে ডবল টাচ করে লাইক কমেন্ট করুন প্লিজ। স্ক্রিনে ডবল টাচ করে লাইক কমেন্ট করুন প্লিজ। স্ক্রিনে ডবল টাচ করুন। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, কেমন আছেন? How are you, कैसे हो आप आप লোক? আকাশটা দারুণ লাগছে। সবাই একটু লাইক করে দিন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন প্লিজ। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন প্লিজ। স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক কমেন্ট করুন প্লিজ ফ্রেন্ডস। কারো কমেন্ট পাচ্ছি না প্লিজ। দিনটা খারাপ যাচ্ছে আজকে, কেউ কমেন্ট করছে না, লাইক করছো না কেন? শুভ রবিবার, হ্যাপি সানডে সকলকে জানাই হ্যাপি সানডে। দিনটা খারাপ যাচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, যারা যারা লাইক করছেন একটু কমেন্ট করুন প্লিজ, সাবস্ক্রাইব করে কমেন্ট করুন। কেমন আছেন সকলে? How are you, कैसे हो? প্লিজ একটু কমেন্ট, প্লিজ একটু কমেন্ট করুন। কেমন আছেন সকলে? প্লিজ একটু কমেন্ট করুন, লাইক করুন। চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন টিপে রাখুন।
Comment please friends, comment please, comment please friends, comment please.
হ্যাঁ, মাইরি বলছি পয়সা পাইনি, আমি কত
কারো কমেন্ট পাচ্ছি না, ভালো লাগছে না। কমেন্ট করছেন না কেন কারো? চুপচাপ আছে সবাই, ব্যাস লাইক করে না। কতজন মানুষ দেখছে, লাইক করে না গো।
ওই দাবাং নেই সত্যি, নিয়ে আসছো আসছে।
ভালোবাসা জানাচ্ছে কি কমেন্ট করে জানাও একটু। শুধু ভালোবাসা দিলে হবে, কমেন্ট করতে হবে তো, বুঝতে পারছি না। কমেন্ট করো,
আজকে বলছে
সাবস্ক্রাইব করে কমেন্ট করো, না কমেন্ট পাচ্ছি না কারোর।
এখন আসবে কি জানি কখন আসবে। তা তোমার কাছে নাই? আমার কাছে কোথায়? সেই সকালবেলায় তো তুমি তোমার কাছে যেটা ছিল ওইটাই তো। তা তুমি আবার আনতে যেতে বলছিলে, আমি আনতে পারলাম।
সাবস্ক্রাইব করে কমেন্ট করো, বুঝতে পারছি না কে দেখছে। সাবস্ক্রাইব করে কমেন্ট করুন প্লিজ, বুঝতে পারছি না, একটু কমেন্ট লাইক প্লিজ, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন। আজকের মহান ব্যক্তিগণ লাইক করছে না, কষ্ট লাগে একটু লাইক করতে, স্ক্রিনে ডবল।
আহ সবাই একটু কমেন্ট করে জানান প্লিজ একটু। না ভালো লাগছে না। আজকে কি হয়েছে বন্ধুরা কমেন্ট করছে না, কি হলো কি আজকে সব কি ব্যস্ত নাকি? আজকে বন্ধুদের কি হয়েছে? বন্ধুরা সব চুপচাপ আছে আজকে।
কমেন্ট না করলে লাইভটা আমি এন্ড করে দেবো, ভালো লাগছে না। আকাশটা কেমন লাগছে, এন্ড করে দিই, ভালো লাগছে না।